অযোধ্যার রাম মন্দির পরিদর্শনের সৌভাগ্য কোনোদিনও হবে কিনা জানি না, তবে আমার বাড়িতেই আজকে আমি সবার মতো প্রদীপ জ্বালিয়ে মনে মনে শ্রী রামচন্দ্রকে স্মরণ করে প্রণাম করে নিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এই যে সোনাইও রেডি হচ্ছে, আর ওদিকে মামাম রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আমরা এখন যাব আমার বড় মামার বাড়িতে আছে গৃহপ্রবেশের পুজো। আজকে হচ্ছে রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠা, তো সেই দিনটাকে শুভ মনে করে আজকে ওরা মানে গৃহপ্রবেশের পুজোটা করে রাখবে। বাড়িতে ঢুকতে এখনও দেরি আছে, তো পুজোটা করে নিচ্ছে, যেহেতু আজকে একটা ভালো দিন সেই জন্য। ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। ওখানে গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করব। কি করছো বাবা তুমি? কি করছো তুমি? রেডি? আচ্ছা চলো চলো।
মামাদের বাড়ি যাওয়ার আগেই রাস্তাতে আমার মাসির বাড়ি পড়ে, তো দেখো দেখলাম মাসির গেটটা খোলা আছে, আর মাসি এদিকে প্রদীপ জ্বালাচ্ছে, মোমবাতি জ্বালিয়েছে, দেখো গোটা বাড়ি সাজিয়ে দিয়েছে। তো এখানে একটু ঢুকলাম, আর মাসিকে বললাম যে তুমি যাবা না এখন? তো মাসি বললো আমি এক্ষুনি আসলাম, প্রদীপগুলো জ্বালিয়ে নিই, তারপরে আবার যাচ্ছি, তোরা যদি যাস তাহলে যা, না হলে বস। তো আমরা বললাম ঠিক আছে তুমি তাহলে জ্বালাও, আমরা তাহলে যাচ্ছি। তো ওখানে গিয়ে দেখি দেখো গোটা পাড়াতে কি সুন্দর কালী পুজোর মতো প্রদীপ মোমবাতি সবাই সবার বাড়ির সামনে সামনে জ্বালিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে।
চল চল
ওই সামনে চলো দেখাই, ওটা হচ্ছে আমার মামার বাড়ি। তো এই যে আমার বড় মামার বাড়ি, এখনও অনেক কাজ বাকি রয়েছে, তো চলো ঢুকি দেখি।
মা চলো চলো, হ্যাঁ চলো।
প্রথমেই দেখো কত সুন্দর আলপনা দিয়েছে, শুধু দেখো আলপনাগুলো এত সুন্দর লাগছে।
এত বোনকে ধর,
ওখানে গিয়ে দেখবে আমার বড় মামি সব বলে দিচ্ছে গড় গড় করে, আমাকে কিছুই বলতে হচ্ছে না।
কেউ আসেনি কেন গো? এই রান্না হচ্ছে। হ্যাঁ এই দেখো খিচুড়ি নামানো হয়ে গেছে, কত সুন্দর আলপন দিয়েছে। কে রান্না করছে? রাঁধুনি।
এই যে সামনের ঘর, এটা বড় ঘর, এই ঘরটাতে পুজো হয়েছে, দেখো নারায়ণ পুজো হয়েছে। তো পুজোর সময় আমরা ছিলাম না, তাই এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম।
পাশেই ছিল আমার নিজের মামার বাড়ি, তো ওখান থেকে একটু আমরা সেখানে গিয়ে বসেছিলাম সবাই।
হ্যাঁ,
তো তারপরে এখানে সব খেলা করছিল, দেখো আমার মামার ছেলে মেয়ে, আমার মেয়ে।
ওই কালকে কি স্কুলে যাবি? তাহলে বলে দিচ্ছি যাবে না।
এখানে দেখো খেতে দেওয়া হচ্ছে, তো অনেকেই বসে গেছে। তো আমরা এখানে এবার জায়গা পাইনি, তাই জন্য চলে গেলাম ঘরের মধ্যে। দেখছি অনেকে বসে আছে, ওখানে বসে বসে কিছুক্ষণ গল্প করলাম।
ছবি তুলছি না।
সবার সাথে তো সব সময় দেখা হয় না, তাই যেদিন দেখা হয় তো খুব গল্প করি আমরা সবাই মিলে। যেখানেই যাই সবাই একসঙ্গে হই, তখন না আমার খুব ছবি তুলতে ভালো লাগে।
সবাই হাই।
তো আমি ছবি তুলি, সবাই বলে তোর কত ছবি তুলতে হয়, কত ভিডিও করতে হয়, বাট আমার খুব ভালো লাগে ছবি তুলতে, এটা আমার খুব ভালো লাগে, আমি তাই করি।
বললো, বলেছে।
তো সব সময় তো আর সাজুগুজু করা হয় না, তার জন্য যখন সাজুগুজু করি কয়েকটা নিজের জন্য ছবি তুলে রাখি, নিজে পরে দেখব। তারপর এখানে দেখো খেতে দিয়েছে খিচুড়ি, তরকারি, পাঁপড় ভাজা আর চাটনি। আমার এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছিল সেদিন, প্রচণ্ড ঠান্ডা, কি বলবো, ওখান থেকে এসে আমার সর্দি লেগে গেছিলো।
হ্যালো বন্ধুরা, এখন 10টা বেজে গেছে, এখন আমরা বাড়ি চলে আসলাম। তো দেখলেই তোমরা কতটা আনন্দ হলো, খুব এনজয় হলো। আমার ভ্লগটা এখানেই শেষ করতে হবে আজকে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরে কোনো ভ্লগে। তো আজকের মতো টাটা।